হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি একটা অন্যরকম লেভেলের সিনেমা নিয়ে আলোচনা করতে এসেছি, যে সিনেমাটার নাম হচ্ছে দাদার আদেশ। এই সিনেমাটা মুক্তি পায় অনেক দিন আগেই, তবে এই সিনেমাটার গল্প আপনাকে আলাদা একটা অনুভূতি দিতে পারে, সেটা আমি বলতে পারি। সিনেমাটার নাম হচ্ছে দাদার আদেশ, আর এই মুভিটি পরিচালনা করেছিলেন অনুপ সেনগুপ্ত আর সঙ্গীত দিয়েছিলেন অশোক ভদ্র। এই সিনেমাতে মুখ্য চরিত্রে অভিনয় করেছিল Prosenjit Chatterjee, Ranjit mallik, অনু চৌধুরী, অভিষেক চ্যাটার্জি ও আরও অনেকে। এই মুভিটি অ্যাকচুয়ালি একটা ফ্যামিলি সিনেমা, যার মধ্যে দেখানো হয়েছে বাবার প্রতি ছেলে মেয়েদের ঘৃণা এবং বাবা ছেলে মেয়েকে খুবই ভালোবাসে। এই মুভিটাতে কিছু আছে সুন্দর সুন্দর গান, আর গানের সঙ্গে আছে সুন্দর কাহিনী, আর কাহিনীর মধ্যে কিছু অ্যাকশন সিকোয়েন্সও আছে। তো চলুন দেরি না করে সিনেমার কাহিনীটি এবার সংক্ষেপে জানা যাক। সিনেমার গল্পে দেখানো হয় একটা দাদা অর্থাৎ Prosenjit Chatterjee, তার চারটে বোন থাকে, আর সেই দাদা হচ্ছে খুবই আদর্শ দাদা। সে তার বোনদের খুবই আদর যত্নে বড় করে তোলে। দাদার প্রতি বোনদের একটা অন্যরকম ভালোবাসাও থাকে। আর দাদা সে অনেক কষ্ট করে সে তার বোনদের মানুষ করে তোলে। অন্যদিকে সেই দাদা ও বোনেদের বাবা অর্থাৎ Ranjit mallik, সে কিন্তু থাকে জেলে। সে জেলে থাকে খুনের দায়ে। তাকে শয়তানি করে মিথ্যা জালে জেলে পাঠানো হয়েছিল। সে নাকি তার মালিক ও মালকিনকে খুন করেছিল। তো ব্যাপারটা ছিল মিথ্যা, কিন্তু তার ছেলেমেয়েরা তাকে কিন্তু সে খুনিই মনে করে। এবং যখন তার স্ত্রী জানতে পারে যে তার স্বামী খুন করেছে এবং মালকিনের সঙ্গে তার অবৈধ সম্পর্ক ছিল, তখন তার স্ত্রী সে কিন্তু মারা যায়। আর তখনই তার ছেলে মেয়েরা সবাই মনে করতে থাকে যে সে খুনি, একটা বাজে বাবা। দিয়ে পুলিশ তাকে জেলে নিয়ে গিয়েছিল। বহুদিন পর জেল খাটার পর সেই বাবা অর্থাৎ Ranjit mallik, সে কিন্তু তার ছেলে মেয়ের কাছে ফিরে আসে, কিন্তু প্রতিটা সন্তান তাকে কিন্তু ঘৃণা করে এবং প্রসেনজিৎ সে কিন্তু খুবই বাবার উপরে ক্ষিপ্ত হয়ে ওঠে। আর বাবাকে তারা কেউ সম্মান দেয় না, আর বাবা ওখান থেকে বেরিয়ে যায়। তাদের বাবার এই চক্রান্তের পিছনে থাকে দুটি লোকের ব্যাপার। এক হচ্ছে কালী, মানে সিনেমার মেন গুন্ডা, আর থাকে অন্য একটা সম্মানীয় ব্যক্তি। এই দুজনই রঞ্জিত মল্লিককে, অর্থাৎ সেই ছেলে মেয়েদের বাবাকে জেলে পাঠিয়েছিল মিথ্যা জালে। আর একদিকে একটি মেয়ে, সে কিন্তু প্রসেনজিৎকে খুবই ভালোবাসে মনে মনে, আর প্রসেনজিৎও কিন্তু সেটা জানে, কিন্তু সে মেয়েটাকে অ্যাভয়েড করে, মেয়েটার সঙ্গে সে সেই সম্পর্ক করতে চায় না। আর একদিকে সে প্রসেনজিতের বোনদের প্রতি তিনটে ছেলের প্রেমের ব্যাপার চলতে থাকে, কিন্তু প্রসেনজিৎ তার বোনদের ভালো ঘরে ভালো ছেলের সঙ্গে বিয়ে দিতে চায়। সে চায় না যে তাদের বোনের জীবন কোনো বাজে ছেলের পাল্লায় পড়ে নষ্ট হয়ে যাক। তাই জন্য সে তার বোনদের খুবই আগলে রাখে এবং আজে বাজে ছেলের থেকে সে দূরে রাখতে চায়। একদিন প্রসেনজিৎ সে তার বোনের প্রেমপত্র দেখতে পায়, আর ব্যাপারটা কিন্তু সে অন্যভাবে দেখে। সে চায় না যে তার বোনরা আর পাঁচটা মেয়েদের মতো চলুক ঘুরুক, তাদের ইচ্ছা মতন জীবনযাপন করুক। সে চায় যে তার নিয়মে যাতে তার বোনরা চলে এবং ভালো থাকে। তো একটা বোন সে কিন্তু তার ভালোবাসার মানুষটাকে বিয়ে করে নেয়, আর প্রসেনজিৎ এতে কিন্তু বড় ক্ষিপ্ত হয়ে যায়। এমনকি তার ওই বোনের বরকে সে কিন্তু মেরে ফেলতেও চায়, আর তার বোনরা তাকে কিন্তু ধরে রাখে। অন্যদিকে Ranjit mallik যাদের জন্য জেল খেটেছিল, যাদের জন্য তার স্ত্রীকে হারিয়েছিল এবং তার নিজের ছেলে মেয়েদের কাছে খারাপ হয়েছিল, তাদের সঙ্গে কিন্তু সে দেখা করে, সাক্ষাৎ করে, আর সে কিন্তু ক্ষিপ্ত হয়ে যায়। একদিন প্রসেনজিৎ সে তার বাবাকে বন্দুকের গুলির হাত থেকে বাঁচিয়েছিল, আর প্রসেনজিৎ তার বাবাকে বলে, মানে রঞ্জিত মল্লিককে বলে যে আমি যদি জানতাম যে বন্দুকের গুলিতে আপনার নাম লেখা আছে তাহলে আমি আপনাকে বাঁচাতাম না। Ranjit mallik সেই ভদ্রলোকের মেয়েকে সে কিন্তু তুলে নিয়ে আসে গাড়ি থেকে, দিয়ে তাকে কিন্তু তার জীবনের ব্যাপারে বলে, আর তার বাবার ব্যাপারে বলে যে তার বাবা তার জীবনে কতটা ক্ষতি করেছিল। এইবার সেই মেয়েটি সে কিন্তু তার বাবাকে জিজ্ঞাসা করে কিছু কথা, আর মেয়ের বাবা কিন্তু ক্ষিপ্ত হয়ে যায় মেয়ের প্রতি, আর মেয়েকে চড়ও মেরে দেয়। দিয়ে পরে যখন জানতে পারে প্রসেনজিৎ এবং তার বোনেরা যে তার বাবা নির্দোষ আর তার বাবা একটা ভালো মানুষ, তখন কিন্তু প্রসেনজিৎ তার বাবাকে বলে যে যাদের জন্য আমরা অনাথ হয়েছি, তুমি কষ্ট পেয়েছো, আমি কিন্তু তাদেরকে ছাড়বো না। দিয়ে কিছু ঝামেলা অশান্তির পরে সব কিছু ঠিক হয়ে যায়, আর সিনেমার গল্পটা শেষ হয়ে যায়। তো এই ছিল সিনেমার সংক্ষিপ্ত কাহিনী। আশা করি আপনারা গল্পটা বুঝতে পেরেছেন সংক্ষেপে। এই মুভিটা পরিচালনা করেছিলেন অনুপ সেনগুপ্ত আর সঙ্গীত দিয়েছিলেন অশোক ভদ্র। এই মুভিতে কিছু সুন্দর সুন্দর গানও আছে। তো এই মুভিটার বাজেট এবং বক্স অফিস নিয়ে আমি কোনো ইনফরমেশন পাইনি, তবে এইটুকু বলতে পারি সিনেমাটা তখন চলেছিল। অ্যাকচুয়ালি এই সিনেমাটা ফ্যামিলি সিনেমা, আর আগেকার দিনে বেশিরভাগ ফ্যামিলি সিনেমায় হতো। তার মধ্যে দুঃখ থাকতো, অ্যাকশন থাকতো, রোমান্স থাকতো, সবই থাকতো কম বেশি করে। তো এই সিনেমাতে মুখ্য চরিত্রে অভিনয় করেছিল Prosenjit, তার পাশে ছিল Ranjit mallik, লকেশ ঘোষ, অভিষেক চ্যাটার্জি, অনু চৌধারী ও আরও অনেকে। এই মুভিতে যে অ্যাকশন দৃশ্যগুলো দেখানো হয়েছে সেই অ্যাকশন দৃশ্যগুলো সে আমল হিসেবে ঠিকই ছিল। তো আমার ভিডিওটি লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন।